আজ আমাদের আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে আগরতলা শহরের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে যে একান্নটি ওয়ার্ড আছে, প্রত্যেকটি ওয়ার্ডে ড্রিঙ্কিং ওয়াটারের যে পরিষেবা আগরতলা পৌর নিগম দিয়ে যাচ্ছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে। যে যদি কোথাও কোথাও কোনো রকম সমস্যা থেকে থাকে সেগুলো কিভাবে আমরা খুব অল্প সময়ে সমাধান করতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সরকারি যে স্কিমগুলো আছে সেগুলি ঘরে ঘরে কিভাবে আমরা পৌঁছে দিয়েছি বা আগামী দিন দিচ্ছি সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এই আলোচনায় আমাদের মাঝখানে আজকে উপস্থিত ছিলেন ডিডাব্লিউএস এর যিনি চিফ ইঞ্জিনিয়ার, আমাদের আগরতলা পৌর নিগমের এমআইসি মেম্বার্সগণ, বিভিন্ন জোনের জোনাল চেয়ারপারসনগণ, চেয়ারম্যানগণ এবং পাশাপাশি আগরতলা পৌর নিগমের যারা দায়িত্বে আছেন এবং অন্যান্য ডিপার্টমেন্টের যারা দায়িত্বে আছেন সকলের উপস্থিতিতে আমরা আলোচনা করেছি এবং একটা সিদ্ধান্ত পৌঁছেছে যে গতদিনে আমরা আশ্বস্ত করেছি আগরতলা পৌর নিগমকে, পৌর নিগমের যারা জনসাধারণ আছেন যে আমরা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা দিয়ে আসছি, আগামী দিনও দেব। তাছাড়াও সাবমার্সিবল, ডিপ টিউবওয়েল এবং অন্যান্যভাবে আমরা কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছি এবং শুদ্ধ পানীয় জলের পরিষেবাই দিয়ে যাচ্ছি। সেই জায়গায় যদি কোথাও কোনো খামতি থাকে সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কারণ আমরা কথা দিয়েছি আগরতলা পৌর নিগম যে আগরতলাবাসীকে সুষ্ঠু, সঠিক এবং সুন্দর পরিষেবা দেওয়ার আমাদের প্রথম দায়িত্ব, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে এবং সবাই আমরা আগামী দিন কি প্ল্যানিংয়ে আছে সেই প্ল্যানিংগুলোকে সাকসেস করার মানসিকতা নিয়েই আজকে আমাদের এই মিটিং ক্লোজ হয়।